মসজিদ আল্লাহ তাআলার ঘর। এটি ইবাদত বান্দেগী, নামাজ, ইতিকাফ, কোরআন তেলাওয়াত ও জিকির আজকারের স্থান, ক্রয় বিক্রয় ও ব্যবসা বাণিজ্যের স্থান নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ক্রয় বিক্রয় করতে নিষেধ করেছেন এবং মসজিদের ভিতর ক্রয় বিক্রয়কারীর জন্য বদদোয়া করেছেন। এছাড়া জুমার আজানের পর ক্রয় বিক্রয় সম্পর্কে পৃথকভাবে নিষেধাজ্ঞা এসেছে। অনেক ফকিহের মতে এই নিষেধাজ্ঞা প্রথম আজানের পর থেকে শুরু হয়ে যায়। তাই মসজিদের ভিতর নিলাম ও ক্রয় বিক্রয় করা থেকে বিরত থাকা আবশ্যক। মসজিদের জন্য নিলামের প্রয়োজন হলে তা নামাজের পর মসজিদের বাইরে গিয়ে করা যেতে পারে। প্রয়োজনে এই নিলামের ঘোষণা নামাজের পর মসজিদেও দেওয়া যেতে পারে। দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং ছয় হাজার ছয়শত ছিয়াত্তর এবং মুস্তাদরাকে হাকিম হাদিস নং দুই হাজার তিনশত উনচল্লিশ, আল মুহিতুল বুরহানি দুই নং খণ্ড তিরানব্বই নং পৃষ্ঠা। আরও দেখুন আল বাহরুর রায়েক দুই নং খণ্ড একশত আটষট্টি নং পৃষ্ঠা।